প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেইলের সিকিউরিটি কোড বের করবেন। অনেক সময় জিমেইলে সাইন ইন করার জন্য জিমেইলের সিকিউরিটি কোড প্রয়োজন পড়ে। এক্ষেত্রে আপনার জিমেইলটি যদি হারিয়ে যায় বা আপনার জিমেইলটি যদি নষ্ট হয়ে যায়, এছাড়াও আপনার জিমেইল যদি নষ্ট হয়ে যায় অথবা আপনার জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন বা বিভিন্ন সমস্যায় পড়েছেন, সেক্ষেত্রে আপনার জিমেইলটি রিকভারি করার জন্য এই জিমেইলের সিকিউরিটি কোডটির প্রয়োজন পড়ে। তাই এই ভিডিওটি দেখে জিমেইলের সিকিউরিটি কোডটি আপনি খাতায় লিখে রাখুন, অথবা যে কোনো সময় যখন প্রয়োজন পড়বে আপনি জিমেইলের সিকিউরিটি কোডটি বের করে আপনার জিমেইলটি সাইন করবেন। তাই এই কাজটি শিখে রাখুন। এই কাজটি অনেকেই জানে না, সেক্ষেত্রে আমি এই ভিডিওটি করতেছি। প্রিয় দর্শক, জিমেইলের সিকিউরিটি কোড বের করার জন্য এখানে আপনি আপনার জিমেইল অ্যাপসটিতে ক্লিক দিবেন। জিমেইল অ্যাপসে ক্লিক দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনার জিমেইলটি সিলেক্ট করা শো থাকবে। তো এখান থেকে আপনি যে জিমেইলটি সিকিউরিটি কোড বের করবেন, জাস্ট সেই জিমেইলটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার এই জিমেইলের আমি সিকিউরিটি কোড সেট করবো, তার জন্য এখানে প্রোফাইল অপশনে ক্লিক দিয়ে এখানে গুগল অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক দিবে। গুগল অ্যাকাউন্ট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে personal information, data and privacy, এরপর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি। জাস্ট এই সিকিউরিটি অপশনে ক্লিক দিবেন। সিকিউরিটি অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড। জাস্ট কী করবেন, সিকিউরিটি কোড অপশনটিতে একটি ক্লিক দিবেন। এবার এখানে আপনি আপনার ফোনের পিন প্যাটার্ন যেটি স্ক্রিন লক থাকবে সেটি শো করবে। এরপর এখানে সিকিউরিটি কোডটি আপনি খাতায় দুইটি সিকিউরিটি কোড এখানে লিখে রাখবেন, অথবা আপনার যদি জিমেইলটি আপনি সাইন ইন করতে চাচ্ছেন, লগ ইন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে যদি সিকিউরিটি কোড চাই তাহলে এই প্রসেসে এসে এখান থেকে এই সিকিউরিটি কোডটি টাইপ করে দেবেন, তাহলে আপনার জিমেইলটি লগ ইন হবে। তো প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে আপনি আপনার জিমেইলের সিকিউরিটি কোড বের করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।